আরে ব্যাপার কি, রিং করছে কিন্তু ফোনটা তুলছে না, ব্যাপারটা কি? এখনো নেই। কখন থেকে আমি নদীর পাড়ে এভাবে ঘোরাঘুরি করছি, আর ভালো লাগে না। আরে আরে ফোনটা তুলতেছে না। হ্যাঁ, আমি এসেছি। আচ্ছা, তোমার আসতে এত দেরি হলো কেন? তুমি জানো না, যে বাচ্চাটাকে আমি জন্ম দিয়েছি তার বয়স মাত্র 12 মাস। এইবারে মনে করো সে বাচ্চাটাকে তো রেখে আসতে হবে। হ্যাঁ, আমার মাসি শাশুড়ির কোলে আমি রেখে দিয়ে বললাম আমি বাজারটা করে আসি, তাই আমি এলাম। এখন এখান থেকে আমরা দুজনেই পালিয়ে যাব। হ্যাঁ। আর শোনো, তুমি তো জানো আমি সন্তানের মা, এই কথা যেন কোনোদিন তোমার মুখে শুনি না। তুমি হয়েছে সন্তানের মা, এই কথা তুমি আমার মুখে কোনোদিনও শুনবে না। চল চল চলো, গাড়ি ধরে এখান থেকে পালিয়ে যাই। বাবা, কান্দিস না বাবা, কান্দিস না বাবা, তোর কান্দন শুনিয়া মোরও কান্দনি বিরায়। আর কি কম, কান্দিস না বাবা, কান্দিস না, কান্দিস না, যা আছে কপালে আছে। তোর মাও যে তোক ছাড়িয়া এই বাড়ি থেকে চলে যাবে মুই ভাবিরও পাং নাই। কাকা, কাকা। বাপই, অনিল, তুই আর কোথা থেকে আসলু? আর ছাওয়া ধরিয়া ছাওয়াটা খুব কান্দি ধরছে। বাবা চুপ, বাবা চুপ। কাকা, কি আর কম কাকা, মোর খুব দুঃখ, মোর খুব দুঃখ। মোর যদি মাও থাকলে গায়। আচ্ছা, ছাওয়াটা কান্দে, তা ছাওয়াটা বৌমাক দিয়ে আসলু হয় না? হ্যাঁ, যদি মোর সাথে কোনো কথাই কইস। কাকা, কি কম, আজি 5 দিন থাকিয়া তোমার বৌমা নাই, এই ছাওয়াটা মুই এলা কি করং, কি করং? আর এই ছাওয়ার আজু আবো তো জয়পুরত কাজ করে। ছাওয়াটা জানি মরনু। আজি কয়দিনাতে মুই না খায়া আছং, এই ছাওয়ার যে কান্দন, এই দুধ খোয়াং ছাওয়া কান্দে না, আর এমন অবস্থা, খালি কান্দে আর না খায়, খায় না। দেখ তো, দেখ তো, দেখ তো, দেখ তো, আহা, এমন কাণ্ড কোনা বৌমা করির পায়? কি করবেন, কি করবেন? আগত কইছে মানসিগুলা, মাও নাই যার, ভাও নাই তার, বাপ বাপ বলে হইছে নদীর ঢোড়া সাপ। আজি বাপ হয়া ছাওয়া ধরিয়া মোর এং করি বেড়া খায়, মোর বউ নাই। আয়, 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 পেটু, আয়, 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 আয়। কিরে অনিল দা? ওরে খট্টু, তুই কোথা থেকে আসলু? আরে, যে কাহিনীটা মুই শুননু, হ্যাঁ, হ্যাঁ, তোর বউ বলে পালে গেল দাদা রে? জানুগে না, পালে গেল না মরলে? আরে হ্যাঁ, হ্যাঁ, ওই যে আমারটার অমূল্য আছে না, অমূল্য? হ্যাঁ, আজি থাকিয়া বোধহয় 4 দিন, 5 দিন, 5 দিন হয়, 5 দিন। তোর বউ একটা কি বলে, কাকত বলে ভ্যানিটি ব্যাগ নিছে, আর একেরে এমন বলে একেরে চিলিক চিলিক সাজন সাজিছে, আর একটা চ্যাংড়া, হ্যাঁ, উয়ের সাথে রেলগাড়ি চড়িয়া হর কোন মুখে বলে চলি গেছে। ও, হ্যাঁ, কি কম ভাই, কি কম মুই, এটা মোর কপালে লেখা ছিল। সব ভাইওকে মুই, আমার গ্রামের যত ভাই বন্ধু আছে সগাকে মুই কং, সাবধান হবেন ভাই রে, মোর মতন দুঃখ যেনে তোমারগুলা না হয়। মুই ভাবছং, ঢকের উপরে ঢক, তারই উপরে হলো শখ। আরে দাদা, কথা তো ঠিক। বৌদি কোনো চলন ফিরন বল মুই আগতে টের পাইছং। তা উচিত কথা কইলে বন্ধুর বলে দোস্ত বেজার হয়। তা হচ্ছে কি দাদা রে, আমরা গ্রামের সগাই জানি তোর বউ তেলতেলি, ছোট ছাওয়া বাড়িত থুইয়া অন্যটে গেল চলি।